জ্ঞানী হতে চাইলে কথা কম বলো, কাজ বেশি করো। জ্ঞানী হতে চাইলে লোভ লালসা থেকে দূরে থাকো। জ্ঞানী হতে চাইলে নিজ নিজ পেশাকে গুরুত্ব দিতে শিখো। কখনই কাউকে এমন প্রশ্ন করো না যার জন্য নিজের পিতা মাতার সম্মানহানি হয়। কারোর প্রশ্নের এমন উত্তর দিতে শিখো যে প্রশ্নকারীর মুখ আপনা আপনি যেন বন্ধ হয়ে যায়। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো পাখি খেয়ে বেঁচে থাকে। একটা গাছ থেকে লক্ষাধিক দেয়াশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছ থেকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেয়াশলাই কাঠি যথেষ্ট। পরিচিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাছের ঘরে আর বই রাস্তায়। অন্যের দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমার মধ্যেও কিছু দুর্বলতা আছে। এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভালো, তুমি ভদ্র। মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। বোকা মানুষগুলো চেনার সহজ তিনটি উপায়। ১. যারা সহজেই সবাইকে বিশ্বাস করে। ২. যাদের মনে কোনো প্যাঁচ নেই। ৩. যারা সহজ জীবনযাপন করে। পালিয়ে বিয়ে করাটা প্রকৃতি ভালোবাসা না। অনেক সমস্যা মোকাবেলা করেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। বউয়ের বাবার টাকায় কেনা মোটর সাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ায়, যৌতুক নেওয়া সামাজিক অপরাধ। কারো চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক।
কাক কালো বলে কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করেও পুষতেও চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক, আসল সৌন্দর্য কিন্তু মনে। সবাই ঠিকই ছুটে সাদা চামড়ার পেছনে। আজ যার কারণে হাসছ, একদিন তার কারণেই কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। মাই এই পৃথিবীতে একমাত্র মহিলা, যাকে হারিয়ে ফেললে তার মতো দ্বিতীয় কাউকে কখনো পাবে না। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছে। কুকুরের উপকার কুকুর দেখাবে, রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, সে সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। একদিন অনেক টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না। জীবনে এমন কিছু কথা থাকে যেগুলো বলার পর মনে হয় হয়তো না বললেই ভালো হতো। মানুষের জীবনের কঠিন সত্য, স্ত্রীর সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত, কিন্তু আপনার সাথে যদি কিছু যায় সেটা হলো আপনার ভালো কর্ম। বিবাহিত কোনো মেয়ের প্রধান শত্রু তার নিজের মা, কারণ তিনি মেয়ের সংসারে এতটাই নাক গলান যে মেয়ের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। জীবনে যতই ভালো কাজ করো, সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করে দেখো, রেকর্ড হয়ে যাবে। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। শুধু কপাল ফুলে কিন্তু।